আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে আজকে আপনাদের জন্য 3000 3500 টাকার যে মসলিন কাতান শাড়ি, স্বর্ণ কাতান শাড়ি আজকে 1200 করে অফার থাকবে। পুরো চ্যালেঞ্জ করা অফার, ভিডিওটা কেউ মিস করবেন না। আঁচলে টার্সেল করা, ব্লাউজ পিস সহ এবং সম্পূর্ণ জরির কাজ, সুতার কাজ না। তো কাপড়টা কিন্তু সফট আছে। তো ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল, karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. তো প্রথমে আমরা দেখাচ্ছি হলো এটা কি কালার, সব খালি পিকক ব্লু। এটা সি গ্রিন না, এটা সি গ্রিন না,
সেকেন্ড কালার ব্লু টাইপের শেড লাগে।
এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফাইন। শাড়িটা খুলে দেখাই, ব্লাউজ পিস সহ। একদম ইনটেক শাড়ি, ব্লাউজ পিসটা পরা আছে। এই যে আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডিটা, আঁচলটা সম্পূর্ণ মিনাকারি করা আছে, অল ওভার ফুল বডিটা সম্পূর্ণ জরির কাজ কিন্তু। আর ব্লাউজ পিসটা এই যে এই এখান থেকে লাস্টে থেকে ব্লাউজ পিসটা আসবে। আর এটার কিন্তু ব্যাক পোর্শনের যে কাজটা, এটা কিন্তু একদম পিটানো, এটা একদম পিটানো। 1200 টাকা করে প্রাইস থাকবে লাভিসা ব্র্যান্ডের। এটা হলো অর্গ্যানজা মসলিন কাঞ্জিবরম কাতান, দেখেন অনেক সুন্দর। এটা কালো না, এটা কালো কালারটা, একদম সেরা অফার দিচ্ছি 1200 করে। কইলো যে মোবাইলটা সাইলেন্ট করতে হবে, ওই কোনাটা একটু এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, চমৎকার শাড়ি, একদম জরি চটানো পিটানো কাজ, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, যার যত লাগে কাইটা নেবেন। এটা কালোটা গেল। তারপরে এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালার, অনেক চমৎকার একটা বটল গ্রিন কালার, সম্পূর্ণ মিনাকারি করা, একদম পিটানো চটানো, উঠবে না ছুটবে না, নষ্ট হবে না। সুন্দর saree, fine saree, offer price, একদম সেরা অফার দিয়ে দিচ্ছে। ওই যে টান দিয়ে ওই কোনাটাই লইয়া যাচ্ছে আগে আগে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা জাম কালারটা অনেক সুন্দর।
এই দেখুন, এটা হলো জাম কালারটা, দূর থেকে ধর, ব্লাউজ পিস পরা আছে। তো ফ্রেন্ডস, এটা হলো নেভি ব্লু কালারটা, এটা চমৎকার একটা নেভি ব্লু কালার, একদম 3000 3500 টাকার শাড়ি অফার প্রাইজে দিচ্ছি আপনাদের মাত্র 1200 টাকা করে, একদম সেরা অফার, একদম সেরা অফার। দোকানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন।
আর বেয়াদব তো অনেক বড় বেয়াদব। তাহলে ওই করে আর বাবার চেয়ে বয়স বেশি হেরে চুরি আর বেটা তোর টাকা কি
দেখেন চমৎকার,
আপনাকে বলছে যে আপনি ব্যবসা করবেন।
এটাও চমৎকার কালার ফ্রেন্ডস। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।